সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। আপনার কি নাম?
আমার নাম মোতালেব।
মোতালেব হোসেন ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। যাক মাশাআল্লাহ, তরমুজের ব্যবসা করেন তাই তো?
জি।
তরমুজের ব্যবসা কি শুধু এই সিজনের সময় নাকি যে কোনো ব্যবসা করেন?
এই সিজনালি, যে কোনো ব্যবসা করি সিজনালি।
আচ্ছা যাক, আমি আপনার সাথে কথা বলবো একটু দিনের কথা। আমার কথা হচ্ছে দিনের কথা, দিনের ধর্মের কথা, তাই তো? আর কোনো কথা নাই।
না,
তা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন?
এখন তো কাকা পারি না,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, পারেন না কেন?
পারি না,
কেউ কি বেঁধে রাখে?
সময় হয়তো পাই না। এই
সময় হচ্ছে না। এই সময় আমাদের সময় হয় কেন?
আমরা তো কর্ম
মনে করেন যারা মসজিদে নামাজ পড়ে, আপনার কথাই বলে আপনি উত্তর দেবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার থেকে কি কষ্টের মানুষ নামাজ পড়ে না?
করে
অনেক কষ্ট করে, তারা সময় পায় কিভাবে? তার মানে এইটা একটা অজুহাত না নাকি?
হয়তো আমরা। হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা আমরা যেটা কথা বলি, যখন নামাজ পড়ি না তখন একটা কথা বলি কি যে ভাই সময় পাচ্ছে না, নানান ব্যস্ততা, এই কাজ সেই কাজ, এটা বলি তো, তাই তো?
না
এটাই তো বলি। এটা কি আসলে কি সঠিক?
না,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে পাঠিয়েছে কেন? এই তরমুজ বিক্রি করার জন্য,
আল্লাহর ইবাদত করার জন্য।
ইবাদত করার জন্য। মাশাআল্লাহ, সুন্দর জানেন। তাহলে আপনি এই যে তরমুজ বিক্রি করতেছেন মাশাআল্লাহ, এটা তো সৎ ব্যবসা, সৎ। দেখো, যদি পদ্ধতি যদি খারাপ হয় সেটা আল্লাহ জানেন আর আপনি জানেন, তাই তো? আল্লাহ আপনাকে মানে সঠিকভাবে ব্যবসা করার তৌফিক দান করুন, আমিন। কিন্তু আপনি যে সালাত নামাজ না পড়ে যদি ব্যবসা করেন, মৃত্যু হয়ে গেলে এই রেফারেন্সে কোনো সুযোগ ছাড় পাওয়া যাবে?
না
যদি থাকে আমাকে জানাতে পারেন।
না, পাওয়া যাবে না।
আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স ধরেন 60-এ 2 কম হয়েছে।
আচ্ছা, 60, মানে 60 বছর আপনার বয়স। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমার উম্মতের গড় আয়ু হবে 65, 70, 75 বছর নাকি? যদি কেউ বেঁচে থাকে সুস্থ শরীরে, তাহলে বয়স জীবন সময় কতদিন আর আছে?
না, বেশি দিন এখনই তো সময় পাওয়া যাবে না।
আছে বেশি দিন আছে? তাহলে কি মৃত্যুর পরে কি জবাব দেবে? মৃত্যুর পর কি নিয়ে যাবেন? তরমুজ নিয়ে যাবেন মৃত্যুর পরে?
ওই যদি
স্ত্রী সন্তান যাবে?
কেউ যাবে না, না আমার একাই যাইতে হইবে।
কেউ যাবে? কি যাবে? আপনার নেক আমল যাবে, সাথে আমল নিয়ে যেতে হবে, দুনিয়ার সম্পদও যাবে না। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে না পড়ে যে নামাজ থেকে দূরে সরে থেকে ব্যবসা করে দুনিয়ার পিছনে ছুটে লাভ আছে? কোনো বিন্দু লাভ হবে? তাহলে কি করতে হবে? কি করতে হবে?
তো আল্লাহ বিল্লাহ করতে হইবে, নামাজ পড়তে হইবে,
আল্লাহ বিল্লাহ কি মুখে না, না আল্লাহর ঘরে যেতে হবে না?
যাইতে হবে।
যেতে হবে। কবে থেকে যাবেন?
এই আলহামদুলিল্লাহ আমি আর নামাজ পড়ার
এখন থেকে শুরু করবেন। মানে আমার কথা শোনার পরে অনুপ্রেরণা পাচ্ছেন।
না সময় যাবে হয়তো একখানে আজান
আপনার ব্যবসার সময় ব্যবসা করেন, কিন্তু নামাজের সময় নামাজ।
গাড়ি একখান থেকে নামাজ পড়তে হবে।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবে, আপনার ব্যবসায় বরকত দিবে। মৃত্যু হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
ইনশাল্লাহ পড়বো।
কথা দিচ্ছেন আল্লাহর জন্য, আমার জন্য তো না, আল্লাহর জন্য।
হ্যাঁ, না আল্লাহর জন্য।
ঠিক আছে ভাই, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।